এই কারো পানি লাগবে? পানি। Welcome প্রিয় মুগ্ধ ভাইয়া, কবর তো দুনিয়া। কি আপনারা অবাক হচ্ছেন? হ্যাঁ, অবাক হওয়ারই কথা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মীর মাহফুজুর রহমান মুগ্ধ, যে কিনা আমরা জানি অনেক আগেই শহীদ হয়েছে, কিন্তু এই ভিডিওগুলো সেটার ভিন্ন প্রমাণ দিচ্ছে। এই ভিডিওগুলো তার মৃত্যুর মোড় ঘুরিয়ে দিয়েছে। অনেকেই এই মুহূর্তে বলছে যে মীর মুগ্ধ যদি মারা যায় তাহলে তার কবর কোথায়, বা সে লন্ডনে কি করছে, বা একজন মানুষ বাংলাদেশ থেকে মরে গিয়ে কি লন্ডনে যেয়ে বেঁচে উঠতে পারে? তো সব কিছুই জানাবো ইনশাল্লাহ আজকের এই ভিডিওটিতে। মীর মুগ্ধর তেমন কোনো অপরাধী ছিল না। তার অপরাধ ছিল একটাই, সে জনগণের কল্যাণে পানি বিতরণ করতে গিয়ে প্রাণ হারায়। আমি তার জন্য আমার জায়গা থেকে দোয়া করি, আপনাদের প্রত্যেকের আপনাদের জায়গা থেকে দোয়া করা উচিত তার জন্য, কারণ সে শহীদ হয়েছে শুধুমাত্র দেশের জন্য, আমাদের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। এই যে এই মুহূর্তে যে সমস্ত মানুষেরা এই যে এই ভিডিওগুলো নিয়ে সমালোচনা করছেন, আপনারা কি শিওর যে এই ভিডিওগুলো এখনকার, এই ভিডিওগুলো আগের নয়? আপনারা কিভাবে শিওর হচ্ছেন? দেখুন, একটা ফেসবুকের স্ট্যাটাস নিয়ে কথা বলেছে স্নিগ্ধ মুগ্ধর বড় ভাই। আমরা সেই ভিডিওটি দেখে আসি।
দেখেন, গুজব ছড়ানো অনেক সহজ, কিন্তু যাদের ব্যাপারে গুজবটা ছড়াচ্ছে তাদের জীবনের উপর দিয়ে কি যাচ্ছে এটা আমার মনে হয় যারা গুজব ছড়াচ্ছে তারা বুঝতে পারছে না। কোনো কেউ যারা শহীদ হয়েছে তারা তাদের সর্বোচ্চ আত্মত্যাগ করেছে। এখন কেউ তাদেরকে তাদের কবর জিয়ারত করতে গিয়েছে কিনা বা কেউ যাচ্ছে কিনা, এটার কারণে তার আত্মত্যাগ কোনো অংশেই কম হতে পারে না। তার যে আত্মত্যাগ দিয়েছে, তারা তাদের জীবনের সর্বোচ্চ আত্মত্যাগ দিয়ে তাদের জীবন দিয়েছে, এর বেশি আত্মত্যাগ তো আর হতে পারে না। তো বাংলাদেশের কাছে তাদের সম্মান সবসময় সর্বোচ্চ থাকবে এবং বাংলাদেশের সরকারকে এটি এনশিওর করতে হবে যে তাদের সম্মান, তারা যাতে তাদের প্রাপ্য অধিকারটুকু তাদের ফ্যামিলিরা যাতে পায়। যারা এইসব গুজব রটাচ্ছে, আমি আহ্বান করব সরকারের কাছে, যারা আছেন দায়িত্বরত সকলের কাছে এইসব ব্যাপারে স্ট্রিক্ট অ্যাকশন নেওয়ার জন্য। আপনারা আমাকে যদি আমার ভাই শহীদ হয়েছে এটার জন্য যদি আমার ভাইয়ের লাশের ছবি আমার সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করতে হয়, তাহলে এটা আমার ভাইয়ের রক্তের সাথে অসম্মান করা ছাড়া আর কিছুই হবে না।
দেখুন, যে সমালোচনা করছেন তার তো কিছুই হবে না, কিন্তু যাকে নিয়ে সমালোচনা করছেন, যার বিষয়ে যাকে কেন্দ্র করে সমালোচনা করছেন, তার ফ্যামিলির উপরে যে কতটা ব্যাড ইম্প্যাক্ট ফেলতে পারে সেটা আপনার ধারণারও বাইরে। অযথাই কাউকে নিয়ে সমালোচনা করবেন না, নিজের মূল্যবান সময়টা এইভাবে নষ্ট করবেন না, নিজের ভ্যালু কমাবেন না। এমন কোনো কথা কখনোই সোশ্যাল মিডিয়াতে বলবেন না যেই কথার ভারসাম্য আপনি নিজেই রাখতে পারবেন না। তো সবাই ভালো থাকবেন। অবশেষে কথা একটাই, আমার যদ্দূর প্রমাণ আছে আমি ততদূরই আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম। মীর মুগ্ধর কবর সহ যা আছে সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তারপরেও যদি আপনাদের সন্দেহ হয়, আপনারা যে মাঠ পর্যায়ে এই বিষয়টা নিয়ে যাচাই করে দেখতে পারেন। I hope, আমার মনে হয় যে এটা সোশ্যাল মিডিয়াতে বাড়াবাড়ি না করাই ভালো। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হচ্ছে খুব শীঘ্রই আপনাদের সাথে ভিন্ন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।